আলহামদুলিল্লাহ আমরা সিলেটের যেই সাইট, এটা সিলেট আম্বরখানা। তো আলহামদুলিল্লাহ আমরা এখন ছাদ ঢালাইয়ের পরে এখন কাজটা চালু করছি। তো আসলে ঈদের ছুটি ছিল, আমরা ছাদ ঢালাই করে কিন্তু ঈদের ছুটিতে যাই, আর ঈদের ছুটিতে আইসা কিন্তু এখন আবার দ্বিতীয় তলার কাজ শুরু করবো ইনশাল্লাহ। এখানে যেই আমরা যতগুলা মাল লাগবে, যেমন বালু, পাথর, সবগুলাই কিন্তু আনা হয়ে গেছে। আর এখন আমরা হয়তো আরও এক মাসের ভিতরে উপরের যে ছাদটা ওইটাও দিতে পারবো আশা করি, এবং উপরে একটা ছাদ দিয়ে তারপর আমরা নিচে কাজ শুরু করব। তো আপনারা যারা আমাদেরকে দিয়ে কাজ করাইতে চান, বা সিলেটে অনেকেই বলেন যে ভাই আমার কাজটা করে দিতে পারবেন কিনা, বা ড্রয়িং ডিজাইন যদি ভালো কোনো ইঞ্জিনিয়ার মাধ্যমে কোনো ড্রয়িং ডিজাইন করতে চান, ইনশাল্লাহ আমাদের সিলেটের ভালো ইঞ্জিনিয়ার আছেন, ইঞ্জিনিয়ার জামিল স্যার, ওনার কাছ থেকে আপনারা অবশ্যই ড্রয়িং ডিজাইনও করে নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে একটা কাজ, কাজটা গুরুত্ব দিয়ে করতে হয়। ইনশাল্লাহ আমরা যতটুকু পারি বা আমরা যতটুকু ইনশাল্লাহ জানি কাজ, সবগুলা মিলাইয়ে কাজটা যাতে সুন্দর হয়, ভালো হয়, এই চেষ্টাটা আমরা সবসময় থাকে। তো এখানে আমরা পার্কিং, পার্কিংয়ের উপরেই কিন্তু আমরা এখন, আমি যদি আপনাদের ছাদের উপরের কাজটা দেখাই, বা এখানে রাউন্ড সিঁড়িটা যে করা হয়েছে, রাউন্ড সিঁড়ির কাজটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবচেয়ে বড় কথা হইলো যে যে কোনো কাজ আপনি যদি গুরুত্ব দিয়ে করেন, আশা করি কাজটা সুন্দর হয়। তো আমরা সবসময় চেষ্টা করি যে আসলে কাজগুলো সুন্দর করে করার জন্য। আর এখানে হইলো আমাদের সিঁড়ি, যেটা রাউন্ড সিঁড়ি, রাউন্ড সিঁড়ি শেপটাও অনেক সুন্দরভাবে আমরা মেলানোর চেষ্টা করছি। এখানে যে রাউন্ড সিঁড়ির জায়গাটা, জায়গাটা আছে এদিকে পনেরো ফিট, আর এদিকে আমরা জায়গা নিয়েছি আট ফিট ছয় ইঞ্চি, আট ফিট ছয় ইঞ্চি, এবং এদিকে আছে পনেরো ফিট। তো খুব সুন্দর হয়েছে সিঁড়িটা। সিঁড়িটা আসলে যেই দেখে বা অনেকে কিন্তু এই সিঁড়ির একটা প্রশংসাও করেন, কারণ একটা সিঁড়ি কিন্তু মেইন, আর রাউন্ড সিঁড়ি মূলত করা হয় সৌন্দর্য বৃদ্ধির জন্য। আর এখন রাউন্ড সিঁড়ি অনেক জায়গায় দেখা যায় আসলে রাউন্ড সিঁড়িটা সবাই করতে পারে না। আমরা হয়তো সারা Bangladesh এ এই রাউন্ড সিঁড়ির কাজগুলো করে থাকি। তো এখানে এই যে রাউন্ড সিঁড়িটা দেখেন, রাউন্ড সিঁড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ঢালাই সম্পূর্ণ করার পরে। তো এটা একটা বিষয় হলো যে যে কোনো আমরা সবসময় চেষ্টা করি কারণ কাজগুলা সুন্দর করে বা কাজটা ফুটিয়ে তোলার জন্য। আর এখানে হলো আমাদের যে ছাদ, ছাদের প্রায় আজকে এগারো বারো দিন হয়ে গেছে ছাদ ঢালাইয়ের। তো আমরা পানি ছাইরা দিছি, এখন আবার পানি শুকানোর পরে আবার হয়তো আবার আজকেই পানিটা লাগাবো, কারণ পানি সব সময় লাগাই রেখে রাখলে কি হয়, ছাদের উপরে কিন্তু শেওলা পড়ে যায়। তো যার কারণে শেওলাটা যখন শুকাই যাবে বা শুকাই যাবে বিকালে আবার হয়তো পানি আমরা পানি বান দিয়ে রাখবো। তো ইনশাল্লাহ যদি কারো মানে সিলেটে কোনো কাজ করার ইচ্ছা থাকে, অনেকেই ফোন করেন যে ভাই অন্য জায়গায় কাজ করেন কিনা। তো আসলে ইনশাল্লাহ আমরা সিলেটের ভিতরেই কাজ করি বেশি, কারণ সিলেটের ভিতরে অন্য জায়গায় গিয়ে কাজ করা যায়, এগুলো যদি আপনি বহুতল চার পাঁচতলা ভবন হয়, একতলা দুইতলার জন্য আসলে ভাই দূরে গিয়ে আমরা কাজ করলে আমাদেরও পোষায় না, বা যারা কাজ করাবেন তাদেরও টাকাটা একটু বেশি খরচ হবে। এজন্য আমরা বলি যে দূরে গিয়ে আমরা আসলে কাজটা করি না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি নিয়মিত দেখেন তাহলে এখান থেকে একটু আইডিয়া নিতে পারবেন, বা আমাদের কাজ সম্পর্কে আপনারা অবশ্যই ধারণাও পাবেন।